সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমি তোমাদের সাথে এখন শেয়ার করতে যাচ্ছি যে আগামীকালকে তো তোমাদের দশম শ্রেণীর প্রি টেস্ট পরীক্ষার ইংরেজি সেকেন্ড পেপার। এই সেকেন্ড পেপারে তোমাদের একটি অপশন থাকবে যে কম্পোজিশন। এটি অনেক সহজ বিষয়, কিন্তু আমরা অনেক সময় দিতে পারি না, এই জন্য আমরা 20 মার্ক অবহেলার মধ্যে থেকে যায়। তোমরা এই দেখতে যাচ্ছ যে এরকম তোমাদের কম্পোজিশন দেওয়া থাকবে। তোমরা যে কোনো ধরনের কম্পোজিশন আসুক না কেন, তোমরা এগুলো লিখে দিবা, এরকম লিখে দিবা সব জায়গায় এরকম। তোমাদের যে কোনো ধরনের কম্পোজিশন আসুক না কেন। আর তোমাদের কম্পোজিশনের যে বিষয়টি দেওয়া থাকবে সেটি এসএনের জায়গাত বসিয়ে দিবা, আর বাকি সকলগুলো তোমাদের ঠিক এরকম লিখলেই তোমরা মার্ক পেয়ে যাবা। এই তোমরা দেখতে যাচ্ছ, এগুলা তোমরা লিখে নিবা। আর আমার হয়তো একটু দেখতে তোমরা ঝাপসা হচ্ছে, কিন্তু তোমরা স্ক্রিন করে নিয়ে তোমরা পরে দেখে নিবা। আর প্রত্যেক দিনের এরকম সাজেশন বা প্রশ্ন পেতে আমার ইউটিউব চ্যানেল HKM Itmam, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবা। এবং পাশাপাশি টিকটক আইডি মোহাম্মদ ইতমাম হুসাইন দিয়ে তোমরা সার্চ করবা, দেখবা তোমরা প্রশ্ন পেয়ে যাবা। এবং ফেসবুক পেজও আছে, অনেকটি ফেসবুক গ্রুপও আছে, তোমরা এগুলোতে ঢুকে তোমরা এরকম প্রশ্ন পেয়ে যাবা। এই হচ্ছে তোমাদের কম্পোজিশনের অংশ। এই কম্পোজিশন সম্পূর্ণ এতটুকু, এই যে কয়েকটি দেখিয়ে দিলাম, এই সম্পূর্ণ এতটুকু লেখার পর তোমরা যদি শেষ করো, তাহলে কম্পোজিশন তোমাদেরকে যে স্যার কিংবা যে হুজুর তোমাদের কম্পোজিশন দেখবে, সে অবশ্যই তোমাদেরকে 20 মার্ক দিতে বাধ্য। আমি আরেকবারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও, দেখে নাও ভালো করে। আর আমার ইউটিউবের জন্য তোমরা বেশি বেশি করে এগুলো দেখে নাও।